দিচ্ছে, ইরানকে এই করে ফেলবো, সেই করে ফেলবো, মুসলমানকে শেষ করে ফেলবো। কখনো ট্রাম্প ঘোষণা দেয়, কখনো নেতানিয়াহু আমাদেরকে হুমকি দেয়, কখনো মোদি আমাদেরকে হুমকি দেয়। পৃথিবীর সব বড় বড় ফেরাউনদেরকে আমরা বলে দিতে চাই, মুহাম্মাদের সন্তানরা, হযরত ওমরের সন্তানরা, খালিদ ইবনুল ওয়ালিদের সন্তানরা এখনো মারা যায় নাই, তারা এখনো জীবিত আছে। ইনশাআল্লাহ পৃথিবীতে মুসলমানদের বিজয় আসবেই আসবে, ঠিক না বেঠিক? এই বিজয় রুখে দেওয়ার মতো শক্তি পৃথিবীর কারো নেই। জালেমরা বুঝুক আর না বুঝুক, তবে আমাদেরকে দোয়া করতে হবে এবং আমাদেরকে জেহাদি প্রেরণা মনের মধ্যে লালন করতে হবে। আরেকবার বলি, ইনশাআল্লাহ। দোয়া করি আল্লাহ যেন ইরানের শক্তিকে আরো 10 গুণ বাড়িয়ে দেন। আরো জোরে বলেন আমিন। ইরানের এক একটি বোমা যেন নেতানিয়াহু সহ তাদের সমস্ত সৈনিকগুলা বাড়ি ঘর সহ সব তছনছ করে দেন। সবাই বলি আমিন।